আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলের নামটা খুব সুন্দরভাবে ইজিলি ভাবে চেঞ্জ করবেন, সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তাহলে চলুন চলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন চলে যাওয়া যাক মূল ভিডিওতে।
আপনারা চলে আসবেন আপনার ফেসবুকে। ফেসবুকে আসার পর এই যে কর্নার যে থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশনে একটা ট্যাপ দেবেন। থ্রি ডট অপশনে ট্যাপ দেওয়ার পর এখানে যে সেটিং অপশনটা আছে, এই সেটিং অপশনে একটা ট্যাপ দেবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে যেখানে লেখা আছে পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসে একটা ট্যাপ দেবেন। পার্সোনাল ডিটেলসে ট্যাপ দেওয়ার পর এখানে যে প্রোফাইল লেখা আছে, এই প্রোফাইলে একটা ট্যাপ দেবেন। প্রোফাইলে ট্যাপ দেওয়ার পর এখানে যে দেখেন আবার ফেসবুক লেখা আছে যেটা, এটাতে ট্যাপ দেবেন। এখানে আপনার এখানে প্রোফাইলও লেখা থাকতে পারে, আপনি এই উপরেরটাতে ট্যাপ দেবেন যেটাতে আপনার আইডি সেটাতেই। এখানে ট্যাপ দেওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। এখানে আসার পর আপনার নাম চেঞ্জ করার জন্য এখানে দেখেন লেখা আছে নেম, আর এই নেমের মধ্যে আপনি একটা ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর আপনার যে নামটা আছে সেটা কিন্তু এখানে শো করবে। দেখেন আমার যে নামটা ছিল সেটা এখানে দেওয়া আছে। আপনার নাম চেঞ্জ করার জন্য আপনি কি করবেন, এই যে এখানে ফার্স্ট নেম আছেন, এই নামে এখানে আপনি আপনার নামটা চেঞ্জ করে দিবেন। এখানে আমি আমার নামটা চেঞ্জ করেছি মনিরুল, এখানে মনিরুল আছে, আমি চাইলে কিন্তু এটা চেঞ্জ করে দিতে পারবো। দেখেন আমি এটা চেঞ্জ করে দিচ্ছি M O N I R U L Monirul Islam যেটা আছে এটা ইসলামই থাক, আমি এখন চেঞ্জ করতে চাচ্ছি না ইসলামটা। দেখেন এখানে ইসলামের যখন ইসলামটা মনে হয় চেঞ্জ করতে হবে, না হলে নেবে না। আচ্ছা চেঞ্জ করে দিই, I S L A M, আরে বলেছে এস এল। দেখেন ইসলামটা যখন চেঞ্জ করেছি তখন দেখেন নিচে লেখা আছে রিভিউ চেঞ্জ, দেখছেন এখানে কিন্তু রিভিউ চেঞ্জে আপনি একটা ট্যাপ দেবেন। রিভিউ চেঞ্জে ট্যাপ দেওয়ার পর আপনি এখানে কিন্তু দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে উপরে দেখেন মনিরুল ইসলাম, আর একটা হচ্ছে ইসলাম মনিরুল। আপনি যেটা রাখতে চাইতেছেন সেটা কিন্তু সেটা কিন্তু টিপ দেবেন। যে আমি যদি ইসলাম মনিরুলে দিই তাহলে কিন্তু এটা এটার থেকে যাবে। আমি যে আমি কিন্তু উপরেরটাই রাখতে চাচ্ছি, আপনি কিন্তু যে নামটা দিয়েছেন সেটা উপরে আসবে, আপনার সেটা উপরেরটাই ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এখানে সেভ চেঞ্জ যে অপশনটা আছে সেখানে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে। আমি এখানে সেভ চেঞ্জের ট্যাপ দিচ্ছি, সেভ চেঞ্জের ট্যাপ দেওয়ার পরে কিন্তু আমার নামটা সম্পূর্ণ চেঞ্জ হয়েছে। দেখেন আগে মনিরুল ইসলাম, আগে ছিল বড় হাতের অক্ষর, এখন কিন্তু ছোট হাতের অক্ষরে কিন্তু নামটা চেঞ্জ হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এরকম সুন্দরভাবে কিন্তু খুব সহজেই নামটা চেঞ্জ করে দিতে পারবেন। আজকের ভিডিওটা মূলত এই এইটুকুই ছিল। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you watching my video.